Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। আমি মৌমিতা, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজ নিয়ে এলাম একটি বিশেষ দিনের ভিডিও। দিনটা হলো আমার ছেলে ইভানের জন্মদিনের কিছু কিছু কাটানো মুহূর্ত। যদিও নানান ব্যস্ততায় ভিডিওটা পোস্ট করতে অনেকটা দেরি হলো, কিন্তু ব্লগ যেহেতু করি অল্প স্বল্প, এই বিশেষ দিনটার কোনো ব্লগ থাকবে না সেটা তো হতে পারে না, বলুন। চলুন তাহলে শুরু করি আজকের দিনটা।
দেখি তো, দেখি তো, কই কই মুখটা কই? কার হ্যাপি বার্থডে আজকে? হ্যাঁ, কার হ্যাপি বার্থডে? উঠে পড়ো, আসো আসো, দেখি দেখি মুখটা দেখি। ও, কার হ্যাপি বার্থডে? সোনুর। ও বাবা, ও বাবা, ও বাবা, কোথায় চোখটা দেখি, চোখটা দেখি, মুখটা দেখি, দেখি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে। চোখটা জ্বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, আরেকটু শুয়ে পড়ো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাইটটা বন্ধ করে দিচ্ছি।
ঘুম থেকে উঠে এক প্রস্ত আদর খাওয়া হয়ে গেছে। আজ শুধু ওর আদর খাওয়ার দিন। জন্মদিনটা যে ঠিক কী সেটার ধারণা না থাকলেও এটা যে ওর একটা বিশেষ দিন সেটা কিন্তু খুব ভালো করেই বুঝতে পারছে। কয়েকদিন ধরেই শুনছে আজ ওর জন্মদিন, সকাল থেকে তাই আজকে আর আর আবদারের শেষ নেই। একবার বাবার কাছে গিয়ে বলছে আমাকে আদর করে দাও, একবার মায়ের কাছে এসে বলছে আমাকে একটু আদর করে দাও। আজ তো ফোরটিন্থ নভেম্বর শিশু দিবস, আর এই দিনই হলো ওর জন্মদিন। সকালে গিয়েছিলাম একটা নার্সারিতে। ইউকেতে আবার কিছু কিছু নার্সারিতে সপ্তাহে একদিন করে বাচ্চাদের নিয়ে যাওয়া যায়। যেমন চার্চগুলোতে স্কুল শুরুর আগে সেশন হয়, সেই রকমই কিছু কিছু নার্সারিতেও সপ্তাহে একদিন করে ফ্রি সেশন হয়। ওই সাত রকম ভাজা, একটু স্যালাড, ডাল, আর ইদানিং দেখছি বোনলেস চিকেন ফ্রাইটা খেতে খুব পছন্দ করছে, তাই ওটা একটু করেছি। আমার শ্বশুরবাড়িতে আবার পাঁচ বছরের আগে জন্মদিনের পায়েস করার নিয়ম নেই, তাই ওটা বাদ।
বসো, সামনে এসে বসো। এবার খাও, খাও, ডান হাত দিয়ে খাও বাবা, ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও, ডান হাত দিয়ে খাও।
এখানে তো ধান দুব্বর ব্যবস্থা করতে পারিনি, তাই শুধু প্রদীপ জ্বালিয়েই আশীর্বাদ করছি। আগে ওর বাবা করে নিক, তারপর আমি করব।
Happy birthday. আচ্ছা, কার হ্যাপি বার্থডে বাবা? সোনার হ্যাপি বার্থডে। চলো খেয়ে নিবে। চিকেন খাবে? আচ্ছা, ওর ফেভারিট চিকেন। না আকারো। এবার কোনটা খাবে? এত কিছু রান্না করলাম, তোমার চিকেনটাই শুধু খেতে হবে? খাই।
Happy birthday to you.
Happy. কি করছো বাবা?
আমি
ক্রিমটা তুলে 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 খাচ্ছো? আচ্ছা খাও, যা ইচ্ছে তোমার করো।
সেই দিনটা এইভাবেই কেটেছিল। তবে তার কিছুদিন পরে একটা উইকেন্ড দেখে জন্মদিনের একটা ছোট্ট করে সেলিব্রেশন করেছিলাম, কিছু বন্ধুবান্ধবদের নিয়ে ছোট করে ঘরোয়া উদযাপন। আর আজ সেই দিন। দেখুন তো বার্থডে ডেকোরেশনটা কেমন হয়েছে। গত দুদিন ধরে কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে সময় বের করে সাজিয়েছি। গতকাল বিকেল থেকে রান্নাবান্নার জোগাড় শুরু হয়েছে। আজ এখন মোটামুটি সব গুছিয়ে নিজেরাও একটু রেডি হয়ে নিয়েছি। একটু পরেই আবার ওরা চলে আসবে। কাল থেকে রান্না বান্নার জোগাড় জান্তি করার জন্য ভিডিও আর সেভাবে করা হয়নি। তো চলুন ফাইনালি আজ কি কি মেনু আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই।
এই হচ্ছে জন্মদিনের মেনু। এটা হচ্ছে ডিমের কারি, মালাইকারি, আর এদিকে তো পেঁয়াজ শসা স্যালাড কাটা আছে, জুম করে দাও। এটা পোলাও, আর এদিকে হচ্ছে ফিশ ফ্রাই, নিচে আরেকটা আছে। এগুলো আবার গরম করে দিব।
আরেকবার ভাজতে হবে।
হুম, আর এখানে বাচ্চাদের জন্য একটু কম ইয়ে ঝাল দিয়ে পোলাও করেছি, একটু কম ঝাল মশলা আছে।
হুম।
আর এদিকটা
বাসন্তী পোলাও করেছি, আর পোলাও দিয়ে খাওয়ার জন্য এই যে চিকেন কষা বানিয়েছি, আর আপনাদের ওই যে দেখালাম ডিমের মালাইকারি, এই দুটোই করেছি। এটা তো গেল মেন কোর্স। আর স্টার্টারে কিছু কিছু আইটেম রেখেছিলাম, চলুন এবারে সেগুলো দেখাই। এগুলো হলো বাসা মাছের ফিশ ফ্রাই, এগুলো একবার করে ভেজে রেখেছি, ওরা আসলে আরেকবার করে ভেজে দেব। একেবারে ওরা এলে ভাজলেই হতো, কিন্তু আমার মনে হলো একবার হালকা করে ভেজে রাখলে ওরা এলে ভাজতে একটু কম সময় লাগবে। ডিমের মালাইকারিটাও একটু ভালো করে দেখিয়ে দিলাম, এটা নারকেলের দুধ দিয়ে করেছি।
এটা হলো আরেকটা স্টার্টার আইটেম, বোনলেস চিকেন দিয়ে করেছিলাম। এই রান্নাটা আবার আমার সম্পূর্ণ নিজের এক্সপেরিমেন্ট, ওদের কিন্তু খুব পছন্দ হয়েছিল। এটার রেসিপি আমি আমার অন্য ব্লগে আপনাদের দিয়ে দেব। এদিকে একটু চাটের আইটেম রেখেছি, বিভিন্ন ধরনের চাটনি, স্পাউট, আলু মাখা, আর ওইদিকে হলো ওই যে পাপড়ি বাক্সের মধ্যে। এদিকে বাচ্চাদের জন্য অল্প কিছু গিফট রেখেছি, সেগুলো একটু রেডি করে রাখছি। কিছুই না, ওই কয়েকটা চকলেট, আর এগুলো হলো পাজেল বক্স। এখন সাতটা মতো বাজে, এখনও সবাই এসে পৌঁছায়নি। সবাই এলে তারপরে কেক কাটা হবে। দেখুন তো ফুল ঘরের ডেকোরেশনটা কেমন হয়েছে।
দেখি দেখি দেখি, তাকাও স্রোত, তাকাও, এ হেসে দাও।
তো
এ
বলো তুমি আন্টিকে কোনটা বলো। তুমি তুলবা ছবি? ও আবার ছবি তুলবে।
ঘুরে ঘুরে দেবো
Happy birthday
Happy birthday to you, happy birthday to Ivan, happy birthday to you.
ফুদে এবার ফুদে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথাও তুমি দেখে দাও।
বস তুই গিয়ে।
আচ্ছা তাহলে এই নাও, তুমি তাহলে এটা গোটাটাই নাও।
না, হাতে মুখে যাবে, প্লেটেই খাবে।
হ্যাঁ, প্লেটে দিচ্ছি, দাঁড়াও।
আমার ছেলের চিন্তা।
নিভিয়ে দাও এটা।
নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও, নিয়ে দাও। হ্যাঁ, ওর তো শরীরটা খারাপই। নেই, ফু দাও, ইয়ে
তোকে একটা ভিডিও কল করে দেখিয়ে দাও। আসতে চাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আরো জোরে।
একটু উঁচু হয়ে দাঁড়া, একটু উঁচু হয়ে দাঁড়া।
এখন ক্যামেরা বন্ধ করে সবার সাথে একটু গল্প করি। আপনাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে। কাল রাতে তো সবাই চলে যাওয়ার পর কোনো রকম একটু কিচেনটা পরিষ্কার করে ঘুমিয়ে পড়েছিলাম। আজ উঠেছি অনেক দেরিতে, কাল থেকে গিফটগুলো আর দেখাই হয়নি। চলুন এখন গিফট খোলার পালা। কি কি গিফট পেলো চলুন দেখবেন। এই যে একটা লাল সাদা সবুজ সোয়েটার, ক্রিসমাস সামনে, এটাতে খুব ভালো মানাবে ওকে, আর ওরও খুব পছন্দ হবে এটা। জানেন তো ইভান স্যান্টাকে স্যান্টা দাদু বলে, তো যাই হোক স্যান্টা দাদু সোয়েটার তো ওর খুবই পছন্দ হবে। আর এই যে অভিলাষা দি আবার ইভানের জন্য নিজে হাতে মাফিন করে এনেছিল।
আর এটা একটা সোয়েট শার্ট, এটাও খুব সুন্দর হয়েছে। সব প্যাকেট থেকে দেখছি একটার পর একটা জিনিস বেরিয়েই যাচ্ছে। এটা আবার ওর ডাম ট্রাক দেওয়া সোয়েটার, এটা দেখলেও ইভান তো খুব খুশি হয়ে যাবে। প্রত্যেকটা গিফটই খুব সুন্দর হয়েছে, খুব কাজের ওই জিনিসগুলো। জন্মদিনে আরও ওই তিনটে গাড়ি গিফট পেয়েছে। আজকে সারা দিন ওই তিনটে গাড়ি নিয়েই খুব ব্যস্ত আছে। দেখতে দেখতে তিন বছর হয়ে গেল। আপনারা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছেন ওকে একটু প্রাণ ভরে আশীর্বাদ করবেন, যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে। আজ তাহলে এই পর্যন্তই থাক। যেতে যেতে ব্লগের শেষে কিছু স্মৃতি রেখে গেলাম। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ফিরবো খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগের সাথে। আজকের মতন তাহলে টাটা।